বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। এই আপুর বাড়িতে যাচ্ছি সরাসরি, আপনাদের দেখাবো। ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, কোনো ঠিকানা নেই, যার পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নেই, সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। চলুন এই আপুর বাড়িতে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কোথা দিয়ে যাচ্ছি সব আপনাদের দেখাবো। কিভাবে আপনি আমার সাথে ইমার্জেন্সি ভাবে যোগাযোগ করবেন সব কিছুই আপনারা জানতে পারবেন। ফুল ভিডিও দেখেন, অনেক কিছুই বুঝতে পারবেন। চলুন এই আপুর বাড়িতে যাই, সব কিছুই আপনারা বিস্তারিত, আমরা একটা পাত্রীর বাড়িতে কিভাবে যাই, কিভাবে আমরা দেখি, সব কিছু জানতে পারবেন। ফুল ভিডিও দেখেন। বন্ধুরা, আমরা আসলে যে জায়গা আসছি, আমরা কাছাকাছি অলরেডি চলে আসছি, তা আমরা সেই বাড়িতে যাব। বন্ধুরা দেখি মিষ্টি নামাও, তাই কোথায় দিয়ে যাই আপনারা দেখতে থাকুন। বড় ভাই আছে আমাদের সাথে, বড় ভাই আসলে অনেক বড় ব্যবসায়ী, তারপরে আমাদেরকে ভালোবাসে, তাই বড় ভাইকে নিয়ে আসছি সাথে। তবে একটা জিনিস কি, আসলে আফা অনেক ভালো, মন মাইন্ড ভালো। আসলে আপনাকে এখানে না আসলে বুঝতাম না, আপনাদের এলাকাটা বেশি ভালো লাগে। আর আসলে দেখেন আমাদের খুব বড় ভাই সাথে করে আনছে কি জন্য, অনেক বড় ব্যবসায়ী, ভালোবাসার টানে ভাইও চলে আসে। ভাই আসলে আফা অনেক সুন্দর, আফার মন মাইন্ড ভালো, মনও সুন্দর। হ্যাঁ মনও সুন্দর। আসেন ভিতরে আসেন, আপনার ওই জায়গায় আসলে ফ্যামিলিটা আসলে বেশি ভালো লাগছে। আসেন এই পাশে
ও দাঁড়াইছে, আসো না ভিতরে
বসেন, এই পাশে ভাই, এই পাশে বসেন।
যাও, তোরা ঢুকে যাস না ভিতরে,
আচ্ছা আপু, আপনার নাম জানি কি? আপু আপনার নাম জানি কি? আচ্ছা সময় আপু আসেন এদিকে আসেন,
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো,
বসেন। আপনার এই জায়গায় সমস্যা কি?
কাপড়ে মাথা ঢুকিয়ে দাও।
আপনি কি আনেন?
হ্যাঁ, তুমি পাশে দাঁড়াও, পাশে দাঁড়াও।
আপনিও বোন? আচ্ছা, আপনারা কয় বোন? আমরা যেহেতু আইছি দেখার উদ্দেশ্য করে বিয়ে হবে, যদি আপনারা পছন্দ করেন।
আগে বিস্তার করে জানো, দাঁড়ান দাঁড়ান, বাড়া দিয়ে
এই যে আপু, এই হলো আমাকে দুলো ভাই, বুঝছেন? হয় একটু দাঁড়ান।
না হচ্ছে লম্বা ভালো আছে।
বস বসো তুমি।
হুম, বসো বসো।
কয়দিন বয়স?
এই আপনার নাম কি?
মরিয়ম খানম।
না কথা বলতে পারে, কালকে তো কথা বলতে পারে। আচ্ছা, সূরা কালাম কিছু জানেন?
জি জানি।
আহ কয়টা পারেন?
এগারোটা।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
আচ্ছা, এগারো নম্বর সূরা কোনটা পারেন সেটা কোন? আলহামদুলিল্লাহ সূরা সূরা ইখলাস তো প্রথমে সারিতে পাঁচটা ছয়টা তো এমনি পারবেন, এগারোটা পারেন না? ইন্টারভিউ হচ্ছে তো। এগারো নম্বর কোনটা পারেন?
না তো আমাদের সামনে লজ্জা নাও বলতে পারে।
হ্যাঁ, লজ্জা তো মানুষের মধ্যে।
বসেন ভাই,
সুযোগ দেন, ওখানে
ভাই তারে বলতে সুযোগ দেন।
আচ্ছা, আপনি আপনি একটু সূরা ইখলাসটা পড়ে শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
গুড। কোন ক্লাসে পড়েন আপনি?
ক্লাস নাইনে।
ও, আপনার সাবজেক্ট কি?
সাবজেক্ট নাই।
হ্যাঁ, ও এখন তো সৃজনশীল, এখন আর কোনো সাবজেক্ট নেই।
আপাতত লেখাপড়া এক বছর হয়েছে।
হ্যাঁ, সাবজেক্ট আছে, তারপরে আর্টস আছে, সায়েন্স আছে, কমার্স আছে, ভোকেশনাল।
আচ্ছা ঠিক আছে।
হয়তো নিউটনে,
তারপরেও সাবজেক্ট আছে। নিউটনের মানে নাইনে উঠলে
নিউটনের সাবজেক্ট।
আপনারা কয় ভাই বোন?
নাইনে মাত্র দুই
সাত ভাই বোন।
হ্যাঁ, বোন কয়জন?
সাত ভাই বোন। চার বোন তিন ভাই।
বেশি কিন্তু ভালো লাগছে ফ্যামিলিটা।
হ্যাঁ, অনেক বড় ফ্যামিলি আলহামদুলিল্লাহ। আপনার ভাই বড় নাকি বোন বড়?
আমার ভাইয়া বড়।
ভাইরা সবাই বিয়ে করেছে?
জি।
সবাই কি আলাদা আলাদা থাকে?
হ্যাঁ।
আর বোন সবাই বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
আপনি একাই বাকি?
চুলটা দেখতে দেখ, চুলটা
না দেখে দেখো।
চুল আছে
না, ভালো চুল আছে।
আপনার দেখা কি হয়েছে?
বসুক বসুক, যাবে তো একটু পরে। চেয়ারম্যান সাহেব দেন।
একটা দেই, একটা আঙুল করে না,
এটা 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 বেশি মনে হয় তাই সব।
আহা,
হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও।
আচ্ছা,
ওরা।
বন্ধুরা দেখতেই পারলেন আমরা যতটুকু পারি আপুকে ক্যামেরার সামনে আনতে পারছি।
ওই খাবার
আসলে দর্শক বন্ধুরা সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তাই যারা বিয়ে শাদী করবেন এরকম আরো অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। একটা আপু কি হাটে বাজারে যেয়ে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো, কখনো সম্ভব না। আমাদের নাম্বার থাকলে ঠিকই বলে। দেখেন একটা আপুর বাড়ি গেলাম, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এরকম আরো অনেকের বাড়ি আমরা যাই, আমরা হয়তো গোপন ভাবে ভিডিও করি, পরে তাদেরকে জানাই যে আমরা ভিডিও করছি। যদি তারা অনুমতি দেয় সেটা আমরা আপলোড দেই, যদি অনুমতি না দেয় সেটা আমরা কখনো আপলোড দেই না। যদি আমার ওখানে কোটি টাকা লসও হয় তারপর আমি কি করি, ওই ভিডিও আপলোড দেই না।
হুম।
তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটাও সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
না গেলে মাথা কাটে যায়।
দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন, কতজন মানুষ আজকের ভিডিওটা শেয়ার করেন, সেটাই হয়তো আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।